কেমন আছো তোমরা সবাই? আগের ভিডিওটাতে তো দেখলেই যে আমরা শালিমার স্টেশন থেকে ট্রেন ধরে চলে এসেছি ভাইজাকে। আজ হচ্ছে আমাদের ভাইজাকের প্রথম দিন। ভোর পাঁচটার সময় আমাদের ট্রেন এসে দাঁড়ায় বিশাখাপত্তনম স্টেশনে। তারপরে আমরা হোটেলে চলে আসি, কিন্তু আমাদের রুম দেয় না, কারণ যে রুমটা আমরা বুক করেছিলাম সেই রুমে আগে থেকে কিছু লোক ছিল। তারা সাতটার সময় চেক আউট করতে, তারপরে আমরা সেই রুমটা পাই। আর এখন আমরা বেশ কয়েক ঘন্টা ঘুমিয়ে প্রায় ওই বারোটা নাগাদ বেরিয়ে পড়েছি সাইট সিন করার জন্য। সকাল থেকেই এখানে বেশ বৃষ্টি হচ্ছিল, তাই জন্য আমরা ভাবছিলাম যে আজকের দিনটা কি বেরোবো নাকি থাক হোটেলেই থেকে যাই। কিন্তু দেখলাম একটু বৃষ্টিটা কমেছে, তাই জন্যই আর কি আমরা বেরিয়ে পড়লাম অটো নিয়ে সাইট সিন করতে। অটো চুজ করার কারণ হচ্ছে আজকের ওয়েদার। আজকের ওয়েদারটা এত ভালো ছিল, আমরা বেরোনোর পর থেকে তো একদমই প্রায় বৃষ্টি হয়নি বললেই চলে, আর বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল। প্রথমেই চলে আসি আমরা রোজ হিলে একটা চার্চ দেখার জন্য। বৃষ্টি হতে পারে বলে আমরা সবাই প্রায় ছাতা ক্যারি করছিলাম। তো এখন আমরা যাচ্ছি চার্চের দিকে। আর ঘুরতে এলে যেটা, বাবা তো আগে আগে যাবেই আর আমরা পিছু পিছু। ভাইজ্যাগ ভ্রমণে তোমরা প্রচুর ভিডিও পেয়ে যাবে ইউটিউবে, কিন্তু আমি এই ভিডিওটাতে দেখাচ্ছি যে আমি আমার ফ্যামিলির সাথে কোথায় কোথায় ঘুরলাম ভাইজ্যাগে। আমি কোনো ট্রাভেল ব্লগার নই, তাই জন্য তোমাদেরকে হয়তো আমি সমস্ত ডিটেলস দিতে পারবো না বা সমস্ত জায়গার নাম বলতে পারবো না, কারণ আমি আমার বাবা মায়ের সাথে গেছি আর এই সমস্ত দায়িত্বটা আমার বাবা মাই নিয়ে নিয়েছে। আমি শুধু মজা করেছি, ঘুরেছি, ভিডিও বানিয়েছি, এনজয় করেছি, ফিল করেছি, ব্যাস এইটুকুই। এই সমস্ত কথা এই ভিডিওটাতে বলার একটাই কারণ, তোমরা আমার আগের একটা ভিডিওতে তোমাদের মধ্যে কেউ একজন আমাকে জিজ্ঞেস করেছিলে যে আমি কেন তোমাদেরকে সমস্ত ডিটেলসটা বলিনি বা কত টাকা খরচা হলো বা হোটেল কত নিল, এই সমস্ত জিনিস আমি তোমাদেরকে জানাইনি, কারণ এটা আমার কাজই নয়। আমি শুধু তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কোথায় কোথায় ঘুরলাম বা আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম না করলাম, সেইটুকুনি। ভাইজ্যাগে এমন অনেক জায়গা আছে যেখানে আমরা ইচ্ছা করে যাইনি, কারণ আমাদের সেই জায়গাগুলো তেমন একটা যাওয়ার মতন মনে হয়নি, তাই আমরা যাইনি। কিন্তু তোমরা যদি চাও পুরো ডিটেলসে ভিডিও দেখতে, তাহলে তোমরা ইউটিউবে প্রচুর ব্লগারদের ব্লগ পেয়ে যাবে এই সমস্ত বিষয়ে, যারা আসলে ট্রাভেল ব্লগার, তোমাদেরকে সমস্ত ইনফরমেশন তারা দিয়ে দেবে। তো চলো, কিছু ইম্পর্টেন্ট কথা আমি তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। এবার দেখো যে আমরা কোথায় কোথায় ঘুরলাম। ফার্স্টেই আমরা চার্চ দেখতে গেছিলাম, তারপর চলে গেছিলাম একটা মিউজিয়ামে, যার ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না। আর তারপরে পাশেই একটা মন্দিরে গেছিলাম, যেখানে ওখানকার দুর্গা ঠাকুরের দর্শন আমরা করেছি, কারণ আজকে হচ্ছে দশেরা বা দশমী, তো ওখানে কীরকমভাবে দুর্গা ঠাকুর হয় তো সেটাই আমরা দেখতে গেছিলাম। আর এখন চলে এসেছি সাবমেরিন দেখতে। এর ভিতরেও ক্যামেরা অ্যালাউ ছিল না, কিন্তু এটা এত দারুণ ছিল তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
এই যে রিয়েল সাবমেরিনটা আমরা চোখের সামনে দেখলাম, তার জন্য আমাদের টিকিট কাটতে হয়েছে, কিন্তু আমরা তখনই আরও তিনটে মিউজিয়ামের টিকিট একসাথে কেটে নিয়েছিলাম। তো এখন চলে এসেছি এয়ারক্রাফট মিউজিয়ামে। চার পাঁচটা মিউজিয়াম সব পাশাপাশিই ছিল, তো আমরা একবারেই টিকিট কেটে নিয়েছি সাবমেরিনের ওখান থেকে। তো এখান আমরা চলে এসেছি পরপর ওই সমস্ত মিউজিয়ামগুলো দেখতে। এয়ারক্রাফট মিউজিয়ামে প্রচুর জিনিসপত্র ছিল যেগুলো বোঝার ছিল, তো ওখানে যাতে আমরা ভালো করে বুঝতে পারি নিজেদের ল্যাঙ্গুয়েজে, তো একটা করে ফোন দিয়ে দিয়েছিল আর একটা করে হেডফোন দিয়ে দিয়েছিল। যে জিনিসটাই আমরা দেখছিলাম সেই জিনিসটারই ভিডিও ফোনে আপলোডেড ছিল, সেই ভিডিওটাকে অন করে শুনে নিচ্ছিলাম। তো তোমরা তো দেখলেই যে এয়ারক্রাফটের ভিতরে যে সমস্ত জিনিসপত্র থাকে সমস্ত কিছু দিয়ে মিউজিয়ামটা একদম পরিপূর্ণ ছিল। আর এখানে একটা আর্ট ছিল যেটা দেখে সত্যি মনে হচ্ছিল যে আমার চোখটা ধাঁধিয়ে যাচ্ছে, যেন মনে হচ্ছে একদম রিয়েল। তো এই আর্টটা তো দারুণ লেগেছে আমার। তোমাদেরকে বলে রাখি, আমার ভিডিও বানানোর আরও একটা কারণ হচ্ছে এই যে আমার এখানে ঘুরলাম, এত জায়গা দেখলাম, সেইগুলো যাতে আমার বাড়ির লোকেরা আবারও দেখতে পায়। আর আমার দিদি তো আমাদের সাথে আসেনি, দিদি জামাইবাবুও যেন এই ভিডিওগুলো দেখতে পায়, তাতে তাদেরও দেখা হয়ে যাবে এই জায়গাগুলো। পরবর্তীকালে আমরা বা আমার বাবা মায়েরা বা আমাদের নেক্সট জেনারেশনও এই ভিডিওগুলো আমরা দেখতে পারবো। এক কথায় বলতে পারো যে আমার ভালো লাগে ভিডিও বানাতে, আর আমি মেমোরিজগুলোকে কালেক্ট করে রাখছি ভিডিওর মাধ্যমে, যাতে পরবর্তীকালে নিজেও একটু দেখে শান্তি পেতে পারি যে হ্যাঁ, এখানে এখানে আমি গেছি, এই এই দেখেছি আর এই এই আমরা করেছি। নয়তো কার ভালো লাগে বলো তো সারাক্ষণ ধরে ভিডিও করতে, সেটাকে আবার পরে এডিট করতে, নিজের ফোনের গ্যালারি ফুল করতে, স্টোরেজ ফুল করতে, আবার সেটাকে এডিট করে ভয়েস দিয়ে পোস্ট করতে কার ভালো লাগে? আর শুধুমাত্র ইউটিউবে তো নয়, আমি তো এফবিতেও পোস্ট করি, ইনস্টাগ্রামে মাঝে মাঝে পোস্ট করি, তো সমস্ত জায়গাতেও তো আমাকে পোস্টও করতে হয়, তাই না, নিজের ফোনটাকে খালি করার জন্য। কিন্তু এত কিছু করার পরে হ্যাঁ, আমি ইনকাম হয়তো করি না এগুলো থেকে, কিন্তু যখন আমি নিজের স্মার্ট টিভিতে এই ভিডিওগুলোকে চালিয়ে বিগ স্ক্রিনে নিজেকে দেখি বা এই জিনিসগুলো বাড়ির লোককেও দেখাতে পারি, তখন আমার নিজের মধ্যে একটা প্রাউড ফিল হয় যে হ্যাঁ, কিছু তো একটা করেছি আমি ফোনটা ঘেঁটে। রিয়েল এয়ারক্রাফট সামনে থেকে দেখার পরে, ভিতর থেকে দেখার পরে এখন আমরা পাশের রেস্টুরেন্টে চলে এসেছি লাঞ্চ করতে। নিয়ে নিয়েছিলাম বিরিয়ানি, তো ভালোই খেতে ছিল বিরিয়ানিটা। তো আমরা এক্সপেক্ট করিনি যে এতটা ভালো হবে, বাট আমাদের সেদিন লাঞ্চটা বেশ ভালোই হয়েছিল।
আজকের ভিডিওটা বেশ বড় হয়েছে। আমি চেষ্টা করেছি যে যতটা সম্ভব ভিডিও রাখা যায়, একটু স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি আজকের ভিডিওটা শেষ হয়ে যায়, কিন্তু আমি ভিডিওগুলোকে কেটে বাদ দিয়ে দিইনি। তোমরা যারা আমার ভিডিও দেখো তাদেরকে তো জানাতেই হতো যে আমি কেন ভিডিও বানাই বা কী ধরনের ভিডিও বানাই, যাতে তোমরা নেক্সট আমার কোনো ভিডিওতে এরকম কমেন্ট না করো যে তুমি কেন এটা জানালে না, তুমি কেন ওটা জানালে না, কারণ সেই কারণগুলো আমি তোমাদেরকে এই ভিডিওটাতে জানিয়ে দিলাম। এখন আমরা চলে এসেছি তিন নাম্বার মিউজিয়ামটা দেখতে। তো এখন আমরা যাচ্ছি ওই হেলিকপ্টারটার ভিতরে, যেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। তো তোমরা তো জানোই যে আজকের ওয়েদারটা তেমন একটা ভালো ছিল না, মাঝে মাঝে আবার টিপটিপ করে বৃষ্টিও পড়ছিল, তাই আমার চুলের অবস্থা তো একদম খারাপ। আবার অটো করে হাওয়া খেতে খেতে এসেছি, তো চুল ফুল উড়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি আরও একটা মিউজিয়ামে। এই মিউজিয়ামটা হচ্ছে আজকের আমাদের লাস্ট মিউজিয়াম, মানে চার নাম্বার মিউজিয়াম। তো সমস্ত কিছুটাই পাশাপাশি ছিল, তো আমরা হেঁটে হেঁটেই চারদিকটা ঘুরে নিয়েছি। এখন চলে এসেছি লাস্ট মিউজিয়ামটা দেখতে। একটা যুদ্ধ বিমানের ভিতরে যে কত কিছু থাকে, তার চাকা ফাঁকা সমস্ত কিছু, স্ক্রু সমস্ত কিছু, এই বড় যে বিল্ডিংটা দেখছো প্রায় দু তিন তলা পুরো ভর্তি করে রাখা ছিল। লাস্ট মিউজিয়ামটাতে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল, তো আমি তো প্রচুর ভিডিও করেছিলাম যাতে কোনো জায়গা আমার মিস না হয়। তো সমস্ত কিছু আমি এই ভিডিওটাতে অ্যাড করে দিয়েছি, একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে সমস্ত কিছুটা তোমাদেরকে দেখাতে পারি, কিন্তু বেশিক্ষণ টাইম না লাগে। চারটে মিউজিয়াম দেখে এখন আমরা বেরিয়ে পড়েছি, আর বেরিয়ে দেখছি বেশ জোরেই বৃষ্টিটা হচ্ছে, তো আমরা ছাতা মাথায় দিয়ে নিয়েছি। আর এখন অটো করে চলে এসেছি আরও একটা জায়গায়, যার ভিতরে রয়েছে প্রচুর রকমের মাছ। তো তার বাইরেই ছিল একটা দোকান, মানে একটা নয় অনেকগুলো দোকান ছিল, তো সেগুলো একটু দেখে নিলাম। আর এখন ভিতরে চলে এসেছি। প্রচুর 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 মাছ দেখেছি আর ভীষণ ভালো লেগেছে।
Visak ঘুরতে এসে প্রথম দিনেই আমরা এত সুন্দর সুন্দর জিনিস দেখে ফেলেছি যে সত্যি আজকের দিনটা তো আমাদের সবার মনে থাকবে। এই যে প্রত্যেকটা নানান ধরনের মাছ দেখছো, সমস্ত তারই ওপরের নাম লেখা ছিল, আরও ইনফরমেশনও ছিল। কিন্তু দেখতে দেখো অত তো পড়ার সময় ছিল না, বাট দেখলাম, দেখেই যেন এত ভালো লাগছে যে কি বলবো, নানান ধরনের মাছ। মানে এই জায়গাটা আমাদের তিনজনকারই ভীষণ পছন্দ হয়েছে। আরও একটা জায়গা আজকে আমাদের ভীষণ পছন্দ হয়েছে তিনজনেরই, সেটা হচ্ছে সাবমেরিন, যার ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু তোমরা যদি কোনো দিনও ভাইজ্যাগ আসো তাহলে প্লিজ একবার সাবমেরিনটা দেখে যেও, ভীষণ ভালো লাগবে। মানে রিয়েল সাবমেরিন একজন সাধারণ মানুষের ক্ষেত্রে তো দেখা সম্ভব হয় না, কিন্তু এই যে মিউজিয়ামটা ওরা করেছে তার জন্য আমরা সবাই ওই এক্সপিরিয়েন্সটা করতে পারছি যে ওর ভিতরের লাইফটা কেমন হয়। আমাদের পুরো লাইফে এত ধরনের মাছ আমরা হয়তো কোনোদিনও দেখতেই পেতাম না যদি না আমরা এখানে আসতাম। মানে এত ভ্যারাইটির মাছ ছিল ওখানে, সত্যিই আমাদের এই মাছের এই জায়গাটা মনে থাকবে। আজকের প্রথম দিনের ঘোরাঘুরি আমাদের প্রায় শেষের দিকে। এখন আমরা এই মাছের জায়গাটা থেকে বেরিয়ে এসেছি। এখন আমরা যাচ্ছি ওই সমুদ্রের ধারে একটু ছবি ভিডিও তোলার জন্য। সমুদ্রের পাশ দিয়ে যাচ্ছি আসছি, আর সমুদ্রের ধারে গিয়ে একটু ছবি ভিডিও তুলবো না সেটা কি হতে পারে? বাইরে বৃষ্টি পড়ছে, বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, তাই একটুখানির জন্যই নামবো। আর এই যে স্ট্যাচুটা দেখছো এখানে, সবাই এখানে ছবি তুলতেই আসছে, আর আমরাও ওটাই করতে গেছিলাম। আর তারপর সমুদ্রের পাশে একটুখানি দাঁড়িয়ে নিলাম। এখন পালা হোটেলে ফেরার। তো সকালে ভাবছিলাম আজকে বেরোবো না, কিন্তু বেরিয়ে আজকের দিনটা তো আমাদের তিনজনেরই বেশ ভালো কাটলো। আজকের ভিডিওটা তো এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমার সাথে পরের একটা ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে তবেই কিন্তু একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমরা কোন হোটেলে আছি সেটার ভিডিও লাস্টে অ্যাড করে দিলাম। দেখা হচ্ছে তোমার সাথে পরের ভিডিওতে। টাটা!